ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলোচনার এক পর্যায়ে বলেছেন দুই দেশের সম্পর্কের মাঝে তৃতীয় পক্ষের কোনো প্রয়োজন নেই স্বাধীন বাংলাদেশের সম্প স্বপ্ন তার সব মিলিয়ে দুই দেশ একে অন্যকে যতটা জানে বোঝে তা নিশ্চয় অন্য কারো পক্ষে সম্ভব নয় কাজে বাংলাদেশের সফলতা সংকটে সবসময় পাশে থাকার বাসনা ভারতের এই বৈঠকের এক সপ্তাহ আগে চীনের প্রেসিডেন্টের সাথে আলাপ করে এসেছেন ডক্টর ইউনুস এবং ভারতের সাথে অভিন্ন নদীর তিস্তার প্রস্তাবিত প্রকল্পে চীনের ঠিকাদারদের স্বাগত জানিয়ে এসেছেন বাংলাদেশ দুটি ঘটনা ঘটনার কোনো সম্পর্ক দেখেন কি না ধন্যবাদ যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা দেখেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের ইতিহাস পার্টিকুলারলি প্রতারণার ইতিহাস সেটা আমাদের মাথায় রাখতে হবে এবং ভারত আমাদের পরীক্ষিত শত্রু কারণ শত্রু বলেই তো তার সাথে প্রতিদিন আপনি যুদ্ধ করতে পারেন না তো কিন্তু আপনার পারসেপশনের দিক থেকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ভারত বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশের একটা স্বাধীন অভ্যুত্থয় এইটা ভারতের জন্য কতটা হুমকির হুমকির মানে কি এইখানে বাংলাদেশ যদি ধরেন একটা সভারেন সুন্দর স্টেট হিসাবে দাঁড়িয়ে যায় তাহলে ভারতের অন্যান্য যারা যে সমস্ত জাতিগোষ্ঠী একটা জাতীয় মুক্তি সংগ্রামের মধ্যে নিয়োজিত তাদের জন্য একটা আইডল বা উদাহরণ হিসাবে তৈরি হয় সেই কারণে বাংলাদেশের ক্ষেত্রে কোনো রকম কোনো একটা আত্মমর্যাদা সম্পন্ন জাতিগোষ্ঠী হিসাবে রাষ্ট্র হিসাবে বাংলাদেশ দাঁড়ায় সেটা ভারত চাইবে না ভারত এমনি যত ভালো ভালো কথাই বলুক ভারতের প্রত্যেক প্রধানমন্ত্রী প্রত্যেক আপনার রাষ্ট্রপ্রধান খুব ভালো ভালো কথা বলে এবং আপনি এক একটা উদাহরণ পারবেন না যে বাংলাদেশ ভারতের সাথে স্মার্টনেস না এগুলো স্মার্টনেস না যেমন ধরেন ভারত যে ইনফরমেশন মিস ইনফরমেশন উৎপাদনের একটা ইন্ডাস্ট্রিয়াল পৃথিবীতে এক নম্বর পায়ন ইয়ার ইয়ার যে মাইক্রোসফটের জরিপটা নিশ্চয়ই দেখেছেন তাতে ভুয়া তথ্য উৎপাদনকারী দেশ হিসেবে ভারত এক নাম্বার স্থান অধিকার করেছে এবং এই বাংলাদেশের বিরুদ্ধে আফটার হাসিনা তারা যে পরিমাণ ভুয়া তথ্য উৎপাদন করেছে তাতে করে তারা জাতি হিসাবে যে জায়গায় গিয়েছে আমি পার্সোনালি আমাদের এই সরকারের প্রেস উইং এবং ডায়াসপোরা কমিউনিটিকে ধন্যবাদ দিতে চাই তারা যেভাবে এই ভুয়া তথ্যের বিরুদ্ধে সংগ্রাম করেছে এটা ঐতিহাসিক এটা মনে রাখার মতো একটা ব্যাপার এবং এর ফলে ভারত কি হয়েছে এর ফলে ভারত একটি মুকুজ্জ্বল হয়েছে ভারত যে বৃহত্তর গণতন্ত্র দেশ বলে যে পৃথিবীতে এক ধরনের বাহবা পাইতো সেটা ইন্ডেক্স কোথায় নামছে ভারত ক্ষতিগ্রস্ত না আপনার দেখেন তিনটা রাষ্ট্রপ্রধানকে আপনি যদি একসাথে দেখেন একটা হলো শাহবাজ প্রতিষ্ঠিত জোর তার মতো আপনার লুটেরা পৃথিবীতে দুই চারটা আছে মানে এরকম একটা সিন্ডিকেট এখন তো ভারত পাকিস্তানের অবস্থা ধরেন সবগুলো লুটেরা সিন্ডিকেট মিলা আপনার ইমরান খানের বিরুদ্ধে গিয়ে ধরেন একটা তারা সরকার গঠন করছে এদিক দিয়ে মোদির অবস্থা দেখেন আপনি হম এটা ধরেন তার সাথে আপনার এই সর্বশেষ আপনার ফ্রান্সের প্রেসিডেন্ট একটা সমাবেশে সবার সাথে সে ফিরাও তাকায়নি এই ভিডিও দেখছেন আপনারা হ্যাঁ এটা ভাইরালও হয়েছে এদিক দিয়ে আপনি ডক্টর ইউনুসকে দেখেন মানে সাবকন্টিনেন্টে আপনার এখন যারা যে তিনটা দেশের কথা বললাম ভারত বাংলাদেশ পাকিস্তান সেই তিনটা দেশের রাষ্ট্রপ্রধান একসাথে বসান আপনি নেতি তো ইউনুস বসার কারণে আপনি আগে গেছেন মানে আর কোনো কারণ নাই আপনার দেশ যাই হোক আপনি ছোটো না বড় আপনার অর্থনৈতিক অবস্থা যাই হোক আপনি শুধু রাষ্ট্রপ্রধানের স্ট্যাটাস করতেই তো আপনি আগে গেছেন এইবার এই অ্যাডভেন্সটা আপনি কাজে লাগান আপনার একজন ডক্টর ইউনুস আছে আপনি কাজে লাগান কাজে লাগান মানে আপনার এখানে একটা সোভার ডেমোক্রেটিক স্টেট করার ক্ষেত্রে ভারত এক নাম্বার বাধা এখানে হাসিনার বিরুদ্ধে যে অভ্যুত্থানটা সেই অভ্যুত্থানটা সেম টাইম ভারতের ব্যাপারে আমরা দিই রনি আমার প্রশ্ন ছিল যে ওই দুটি ঘটনার মধ্যে আপনি কোনো সম্পর্ক ঘটনার মধ্যে অবশ্যই যোগসূত্র আছে এবং তিস্তা এখানে দেখেন তিস্তার ব্যাপারে যখনই কথা উঠছে তখনই এখানে ভারতের দিক থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করছে এখানে কোনোভাবেই যাতে চায়না আপনার এখানে না অন্য চায়না পক্ষে অন্য কোনো দেশ যাতে আসতে না পারে এবং তিস্তা শুধু তাদের জন্য তো আপনার প্রেস্টিজ ইস্যু না এটা তাদের জন্য সিকিউরিটি ইস্যু ইন্ডিয়ার জন্য ইন্ডিয়ার দিক থেকে ফলে ইন্ডিয়া কখনোই চাইবে না যে এখানে পিস্তাটা খুব অন্য কোনোভাবে সেটা শুধু চায় না না মানে ইন্ডিয়ার গ্রিপের বাইরে অন্য কোনোভাবে হোক এটা শেষ চাইবে না বলে আমাদের জন্য চ্যালেঞ্জ হলো যে এটা ইন্ডিয়ার গ্রিপের বাইরে বা ইন্ডিয়া যেভাবে চায় তা সেভাবে না করে আমাদের স্বার্থের দিক থেকে আমরা করব। এবং এই দেখেন এই এর আগে যতগুলো সরকার ছিল ইভেন আওয়ামী লীগ সরকার সে কথায় কথায় কিন্তু তিস্তার কথা বলতো যে এই যে এইবার তিস্তা হয়ে যাচ্ছে আজ হচ্ছে কাল হচ্ছে পরশু হচ্ছে কিন্তু আজ পর্যন্ত তিস্তার কোনো সুরাহা হয়নি ফলে তিস্তার সুরাহার জন্য আমি মনে করি যে আমাদের এই যে এই ডক্টর ইউনুস বা মোদির বৈঠক হ্যাঁ বা রাষ্ট্র রাষ্ট্র দুই রাষ্ট্রের প্রধানদের বৈঠক এইটার মধ্য দিয়ে এটা মনে হয় না কোনো সমাধান আসবে এটার জন্য আমাদের একটা জাতিগত জি রনি আপনি তো বললেন তিনজনকে পাশাপাশি তিন সরকার প্রধানকে পাশাপাশি বসালে আমাদের ডক্টর সিভিটা সবচেয়ে ভারী কিন্তু এই ভারী সিভি এই যে আমেরিকা শুল্ক আরোপ করল এবং যেটা বলা হচ্ছে যে অর্থ উপদেষ্টা সালেউদ্দিন আহমেদ যেটা বলেছেন যে যুক্তরাষ্ট্র প্রশাসনের সঙ্গে দর্ক সাক্ষীর উদ্যোগ নিয়েছে সরকার ভালো কিছু হবে বলে আশা করা যায় এবং আরও তিনি যেটা বলেছেন আমদানি বৃদ্ধির মাধ্যমে বাণিজ্য ঘাটতি কমানোর উদ্যোগ নেওয়া

এইটা ট্রাম্প প্রশাসনের আর ট্রাম্প আসলে একটু মানে দুনিয়া গরম করে এটা তার স্বভাব কিন্তু এটা কোনো ব্যাপার না ঠিক হয়ে যাবে এটা শুধু এই ইস্যুতে না এই শুল্ক আরব ইস্যুতে না এবং অন্যান্য ইস্যুতে আপনার আমেরিকার এখন একটা টালমাটাল অবস্থা ট্রাম্পের কারণে এটা হয় এটা ঠিক হয়ে যাবে এবং বাংলাদেশের দিক থেকে হ্যাঁ ডেফিনেটলি বাংলাদেশের দিক থেকে দেখেন আমাদের যেই ইন্ডাস্ট্রি নিয়ে আমরা সবচেয়ে গর্ব করি সেই ইন্ডাস্ট্রি তো সবচেয়ে বড় শ্রম শোষণের হাতিয়ার মানে আপনি গার্মেন্ট ইন্ডাস্ট্রির কথা বলতেছেন তো সেইটার হ্যাঁ শুল্ক আরোপ শুধু শুল্ক আরোপের ইস্যুটা না আমি মনে করি আমাদের এই যে একটা বৃহত্তর শ্রমশক্তির আপনার বাজার সেইটার টোটালটার ব্যাপারে আমাদের একটা জাতীয় পলিসি দরকার প্রক্রিয়া দরকার এবং সিরিয়াসলি মনোযোগ দেওয়া দরকার হ্যাঁ দুই দিন পর পরই দেখবেন কি আপনার শ্রমিক আন্দোলন হ্যাঁ অমুক জায়গায় বিক্ষুব্ধ অমুক জায়গায় মারামারি তো ওই মারা যাচ্ছে সো ফলে এই যে টোটাল ইন্ডাস্ট্রিটা আমেরিকার সাথে আমাদের মূলত বাণিজ্য কি পোশাক দিত তাই না তো সেই ক্ষেত্রে আমি মনে করি শুধুমাত্র এই যে শুল্ক আরোপের ইস্যুটা না এটা টোটাল প্রক্রিয়াটাকে সুযোগে মানে এই উপলক্ষে এই টোটাল বিষয়টাকে যাতে সুন্দরভাবে রিজলভ করা যায় শ্রমিকদের পক্ষ থেকে হ্যাঁ শ্রমিকদের জন্য আপনার সুফল বয়ে আনে এরকম একটা পলিসি